রাত বাজে 3টা। তোমাদের ভাই এখন মুভি দেখতেছে, রামেন খাচ্ছে, আর আমি নতুন আইসক্রিমটা ট্রাই করতেছি, পেস্তা কুলফি। এত মজা আসলেই ভাই।
তুমি খাবা মুনথা? আজকে মুনতার সাথে সামির একটু ছোটখাটো ঝগড়া হয়েছে, এই জন্য মন খারাপ, এই জন্য বাইরে নিয়ে আসছি। তো এখন আমরা হচ্ছে কেকটা কাটবো। নাও তুমি কাটো,
তুমি কাটো, তোমার সাহায্য।
ধরো তুমিও ধরো।
আচ্ছা হ্যাঁ, হ্যাপি বার্থডে বলবো না কি বলবো?
এটার মধ্যে আছে হচ্ছে আমার নাইট ক্রিম আর বডি ক্রিম। নাইট ক্রিম আমার আগেটা শেষ হয়ে গেছে, তাই হচ্ছে আমি আরেকটা আনছি।
তো আম্মু আর মুনতাহা আজকে আবার বাসা দেখতে যাচ্ছে, আর আমি আর রাজ নামতেছি হচ্ছে আমার পার্সেল আসছে আবারও
আজকে মনে হয় বাসার একটা ফাইনাল হইতে পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের ড্রেসের সাথে ম্যাচিং, ও যেই ড্রেসটার জন্য শুট করতে আসছে এই কালারই, পিঙ্ক পিঙ্ক, অনেক সুন্দর হয়েছে কেকটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো আজকে ঘুম থেকে উঠেই দুইটা পার্সেল আসছে, দুইটাই আম্মুর বাসায়। এখন ইরফানকে পাঠাবো যাতে যে নিয়ে আসে, কারণ ওইখানে আমি যখন ছিলাম ওইখানে অ্যাড্রেস দেওয়া ছিল, তাই ওইখানেই চলে আসছে। আনাবো। আর আজকে একটা আপুর আসার কথা ড্রেসের শুটের জন্য, দেখি কখন আসে। আর এটা অলরেডি বেজে গেছে, আমি ঘুম থেকে উঠে জাস্ট নাস্তা করলাম। ভাবলাম এখন ইন্ট্রোটা নিয়ে নিই, নিলে সারাদিন আবার ভ্লগ বানানো হবে না, অলসতা লেগে যাবে। তাই তো যারা আমাদের চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো ভিডিওটা লাইক করে না অবশ্যই লাইক করে দিও, আর যারা লাইক দিয়ে দেখা শুরু করছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। আর তোমরা তোমাদের মানে আমাদের ahad ভাই চ্যানেলে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ তোমাদের ভাইয়াকে, এভাবে ভালোবাসা দিয়ে অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো এই আরেকটা পার্সেল আবার এই অ্যাড্রেসে চলে আসছে, দেখি। ও শাড়ি চলে আসছে আমার মুনতাহার, সেম সেম। এটা পরে হচ্ছে আমি আর মুনতাহা শুট করবো একসাথে, তোমরা দেখতে পারবা। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়ি। কাপড়টা এত সফট। এটা হচ্ছে এটা ব্লাউজ। ওয়াও, দুইটা শাড়ি অনেক সুন্দর, কাপড় এত সফট, খুবই সুন্দর। শাড়ি শুট গুলো করবো রিসেন্ট, তোমরা দেখতে পারবা আমি আর মুনতাহা দুইজন মিলে।
তো আম্মু আর মুনতাহা আজকে আবার বাসা দেখতে যাচ্ছে, আর আমি আর রাজ নামতেছি হচ্ছে আমার পার্সেল আসছে আবারও
আজকে মনে হয় বাসার একটা ফাইনাল হইতে পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যাও একটা ফাইনাল করো।
কারণ প্রত্যেকদিনই বের হয়েছি একদম সন্ধ্যার আগে আগে।
হ্যাঁ হ্যাঁ, আজকে তাড়াতাড়ি বের হয়েছে, এখন বাজে 3:30টার মতো।
হ্যাঁ।
তো আমার আবার এদিকে পার্সেল আসছে, ওইদিকে আম্মুর বাসার পার্সেল গুলো আনার জন্য ইরফানকে পাঠিয়ে দিচ্ছি, সামিও গেছে সাথে। আর এখানে ওইগুলো এখন নিব।
তো পার্সেল চলে আসছে, এই যে এগুলোর মধ্যে কি আছে আমি নিজেও জানি না, আমার উপরে যেয়ে তারপর দেখতে হবে। আর আম্মুর মুনতাহা চলে গেছে বাসা দেখার জন্য। আজকে মনে হয় একটা বাসা ফাইনাল করবে যে কোনটা নিবে, দেখা যাক। আমাদের পাশে বিল্ডিং এরটাও আমার পছন্দ হয়েছে, এখন আবার একটা দেখতে গেছে, দেখি কোনটা নেয়।
এটার মধ্যে আছে হচ্ছে আমার নাইট ক্রিম আর বডি ক্রিম। নাইট ক্রিম আমার আগেটা শেষ হয়ে গেছে, তাই হচ্ছে আমি আরেকটা আনছি। আর বডি ক্রিম তো সবাই দেয় দেখে আরেকটা আনা নিছি। আর এই নাইট ক্রিম।
আর এটার মধ্যে কি আছে এটা এখন খুলে তারপর দেখতে হবে। ও, এটার মধ্যে বাবুর জন্য একটা ওষুধ অর্ডার দিয়েছিলাম, সেটা চলে আসছে।
এরপর আমি তো ঘর গোছানো শুরু করি। খালা এগুলো সব ভাঁজ করে দিয়ে গেছে, তো খালা তো জানে না কার কোনটা, তাই একসাথে সব কিছু ভাঁজ করে রাখে। আমি আলাদা আলাদা করে রাখি। আগে এই দায়িত্বটা খালাকে দিছিলাম, বাট সে এলোমেলো করে ফেলে, মানে এক জায়গায় অন্য জায়গাটা রাখে। তাই হচ্ছে আমি বলছি যে ভাঁজ করে রেখে দিবেন আপনি, আমি হচ্ছে সব গোছায় রাখবো, তাহলে গোছানো থাকে না, তো কিছুদিন পর পর এলোমেলো হয়ে যায়। আর আমার আলমারিটা তো এখন একদমই এলোমেলো, কারণ ওটার ভিতরে কাচের টুকরা, ওইগুলো এখনও বের করা হয় নাই, বের করতে হবে, তারপর গোছাইতে হবে। ওখানে অনেক বেশি কাচের টুকরা, আমি জানি না ওখানে যা যা আছে ওগুলো আর পরা যাবে কিনা। ছোটো ছোটো কাচের টুকরা থাকলে ওগুলো পরতে অনেক বেশি ঝামেলা হয়। তো এখন আমি আপাতত জাস্ট আলমারির ভিতরে এভাবে ঠেসে ঠেসে রেখে দিই, আর যেটা যেটা লাগে ওইটা ওইটা বের করি। কাচের টুকরোগুলো ফালানোর পরে আবার হচ্ছে গোছায় রাখবো, সমস্যা হবে না তখন। তখন সব কিছু গোছ গাছ করতেছি, কারণ কাপড় চোপড় এলোমেলো থাকলেই দেখবা যে বাসাটাই পুরো এলোমেলো লাগে। এখন তোমাদের ভাইয়ের বেলটাও আমি হচ্ছে আলমারির ভিতরে রেখে দিব। সব পুরো রুমটাই এখন আর কি গোছায় ফেলবো, যেহেতু ওর আসতে লেট হচ্ছে, আসলে জ্যামে আটকে গেছিলো, এত বেশি জ্যাম হবে ও বুঝতে পারে নাই, যার জন্য হচ্ছে ওর আসতে অনেকটা দেরি হয়েছে। আমাদের আউটডোরে শ্যুটটা করার কথা ছিল, বাট মনে হচ্ছে না সেটা করতে পারবো, কারণ ওর অনেক বেশি লেট হচ্ছে আসতে। তো আমি এটার উপরে সুন্দরভাবে গোছায় ফেলতেছি, আমি গোছায় ফেলবো, পরে হচ্ছে ওনাকে খালা বা আন্টিকেও এটাকে মুছে দিবে। জাস্ট ক্লিন করে রাখতেছি আমি।
তোমাদের বলছিলাম আজকে শুটের জন্য আসবে, তো চলে আসছে। একটা কেক নিয়ে আসছে আমার জন্য, দেখি। ছোট মানুষ, আবার সে ফুলও খুঁজছে আসার সময়। আন্টি কেচিটা একটু আমার লাগতো, কিন্তু জ্যাম ছিল রাস্তায়, তাই এত লেট হয়েছে যে অন্ধকার হয়ে গেছে, আমরা বাইরে আর শুটটা করতে পারবো না, আমাদের বাসায় করতে হবে। অনেক কিউট একটা কেক, যেটা উপরে থেকে দেখে বোঝা যাচ্ছে। Wow, first meet with Tisha লেখা, দেখো। কেকটা অনেক কিউট হয়েছে, thank you. আমাদের ড্রেসের সাথে ম্যাচিং, ও যেই ড্রেসটার জন্য শুট করতে আসছে এই কালারই, পিঙ্ক পিঙ্ক, অনেক সুন্দর হয়েছে কেকটা। তা আমি রেডি হয়ে তারপর হচ্ছে ওর সাথে কেকটা কাটবো। এখন বের করে এটা আমি ফ্রিজে রেখে দেই, একটু চিল থাকে।
আমি ছুরিটাও ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ পরে আর খুঁজে পাবো না তাই। তো এই কট সেটটা হচ্ছে ও নিয়ে আসছে, এই যে পিঙ্ক কালার, ও সেমটা পরে আসছে। তো এখন হচ্ছে আমি রেডি হব, হালকা একটু মেকআপ করব, যেহেতু বাসায় আমরা শ্যুট করব তাই এখন হচ্ছে রেডি হওয়ার পালা।
এরপর বসে পড়ি হচ্ছে রেডি হতে। আর দেখো রাজ ওটাকে ময়লা দেখে ও নিজেই ক্লিন করতেছে, মানে ধুলাবালু দেখতে নাকি ওর ভালো লাগে না। আমি বলতেছি তুমি ক্লিন করে দিচ্ছ, বলে হ্যাঁ আমার ভালো লাগতেছে না, এই জন্য ক্লিন করে দিয়ে গেছে। তারপর আমি হালকা মেকআপ করি, যেহেতু বাসায় শ্যুট করবো বললামই, তাই হচ্ছে হালকা মেকআপ করতেছি। আর শীত চলে আসছে ভাই, একদম সব কিছু মনে হয় যেন শুকায় যায়, ফাউন্ডেশনটা দিতে গেলে তাড়াতাড়ি একদম শুকায় যায়, তাই সাথে সাথে ব্লেন্ড করতে হয়, অনেক বেশি ঝামেলা। আর চুল দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবা। তো এখানে সুন্দরভাবে সাজুগুজু করে তারপরে যাব।
রেডি, এখন কানের দুল পরবো আজকে, এই ঝুমকাটা পরবো অনেকদিন পরে। কালকে একটা কমেন্টে দেখি একজন কমেন্ট করছে, আপু এক ঝুমকা পরে কয়টা ভিডিও দিবেন? লাইক অন্য যদি আমি বাসায় না আমি আমার কানের দুলের কালেকশন দেখাতে পারতাম। কিছু মানুষকে আসলে উত্তর দিতে ইচ্ছা করে না যে আমার জুয়েলারি কালেকশন যদি আমি তাকে দেখাই সে তো অজ্ঞানী হয়ে যাবে। আমার এক টাইপের ঝুমকা কয়টা আছে, এটা জাস্ট আমার নতুন বাক্স, এটার মধ্যে সব নতুন কানের দুল। এই একটা, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা আবার আরেকটা ডিজাইন, কানে যেটা আছে এটা আলাদা ডিজাইন, এই যে এটা কিন্তু আবার আলাদা ডিজাইন, এটা আবার আলাদা। তো এইগুলো হচ্ছে আমার রিসেন্ট কালেকশন। ওনাকে যদি আমি আমার পুরা বাক্স সহ সব দেখাই উনি হার্ট অ্যাটাক করবে। তো জেনে না বুঝে যে মানুষ কত মানুষকে কত কথা বলে, এগুলোর সাথে আসলে আমি এখন ইউজড হয়ে গেছি। যাই হোক, তো এখন আমি রেগুলার পরার চুড়িগুলো খুলে তারপর হচ্ছে এই চুড়িটা পরবো। এটা আমার অনেক ফেভারিট, এই যে ঝুনঝুন শব্দটাই আমার অনেক বেশি ভালো লাগে। আর সাথে এই ফিঙ্গার রিংটা। রেডি, আমি এখন যাব ওইদিকে, আবার আম্মু হচ্ছে ওর সাথে গল্প টল্প করতেছে। কেকটা কাটবো, কিছু পিকচার তুলবো আর ড্রেসে শ্যুট করবো। কটসেটের কোয়ালিটিটা অনেক বেশি ভালো। যাই এখন সব কিছু এদিকে এলোমেলো, আর তোমাদের ভাইয়া এখনো ঘুমাচ্ছে। আচ্ছা এখন আমরা শ্যুটটা করি। এখন হচ্ছে কেকটা বের করে নিয়ে যাব, আর চাকুটাও ঠান্ডা হয়ে গেছে, সাথে ফ্রিজটা একটু গোছাইতে হবে, একটু ক্লিন করতে হবে। দেখি আগামীকালকে আবার আমার বোরকার শ্যুট আছে, ড্রেসের শ্যুট আছে। যেদিন আমার কোনো শ্যুট থাকবে না, অফ ডে থাকবে, সেদিন হচ্ছে ফ্রিজটা ক্লিন করব। তা এখন হচ্ছে কেকটা কাটবো। বসো।
কেকটা নিয়ে আগে কিছু আমরা পিকচার তুলি, তারপর হচ্ছে ভিডিওস করি, তারপরে কাটবো। তো এখন আমরা হচ্ছে কেকটা কাটবো। নাও তুমি কাটো,
তুমি কাটো, তোমার সাহায্য।
ধরো তুমিও ধরো।
আচ্ছা হ্যাঁ, হ্যাপি বার্থডে বলবো না কি বলবো? First meet with Tisha আপু।
First meet. আপু তো লেখো নাই, শুধু tisha লিখছো।
ওনাকে বলার পর বলে আটবে না, এটা লিখে লেখেনি।
আচ্ছা সমস্যা নেই, আপু লিখতে হবে না। আর আমি টুইটারে বের করে নিই।
Thank you.
ও কেমন মজা, তুমি আগে দেখো।
হ্যাঁ মজা আসছে না।
কেকটা ফ্রেশ একদম। আমি রাখি দাও।
ওর সাথে কথা বলতে বলতেই হচ্ছে ইরফান আমার পার্সেল দুটো নিয়ে চলে আসছে। এখানে সুন্দর দুটো ড্রেস আসছে, সামনে এগুলো শুট করবো, তখন তোমরা দেখতে পারবা।
দেখো আমরা সবাই এখন বের হয়ে যাচ্ছি। এখানে আছে সানিম, এখানে আছে মুনতাহা, এখানে আছে আম্মু। আমরা যাচ্ছি টেস্টি ট্রিটে।
আমি খাই।
হাই দাও, এই যে নাস্তা করতে যাচ্ছি হালকা পাতলা সবাই মিলে, সবাই না আমরা চারজন।
আর আমি কোন বাসাটা নেবো সেটাও এখন দেখাই দেবো।
আর আম্মু যে বাসাটা নিবে ওইটাও আর কি দেখে দিব এখন। আমাদের এই মানে পাশের বিল্ডিং এই ওইটার গেটের সামনে তোমরা আমার অজস্র ভিডিও দেখছো, তো এখন শিওর না, তাও আর কি 90% শিওর যে ওইটাই আমরা নেবো ইনশাল্লাহ।
90%।
দেখো আমরা চলে আসছি, এসে অর্ডার করে দিচ্ছি হচ্ছে ইনানি রোল। আমি, সানিম, আম্মু আর মুনতাহা খাবে একটা দই। আমি আজকে এখানে কফিটা ট্রাই করব। এই ডিওএইচএস এর টেস্টি ট্রিটের কফিটা আমি ট্রাই করি না এখনো। আম্মু খাবা কফি?
না,
হ্যাঁ মিষ্টি। তুমি খাবা মুনতাহা? আজকে মুনতাহার সাথে সামির একটু ছোটখাটো ঝগড়া হয়েছে, এই জন্য মন খারাপ, এই জন্য বাইরে নিয়ে আসছি। তোমাদের সাথে একটা ভুল কথা বলছি, সেটা আমার ভাই আমাকে ধরাই দিচ্ছে। কি সেটা কি?
এটা স্পেশাল চিকেন ব্রেড।
আমি বলছি ইনানি রোল। তুমি তো সবসময় ইনানি রোলই খাও, এই জন্য ভাবছি ওটাই অর্ডার দিচ্ছি। এটা হচ্ছে special
আমি special chicken bread খাই।
না না, অনেকদিন ধরে এটা খাওয়া স্পেশাল চিকেন ব্রেড।
chicken bread, এটা ইনানি রোল খায় না,
হ্যাঁ, খাই না,
তো এটাই। আর মুনতাহা খাবে হচ্ছে তো এখান থেকে ব্রেড নাও তুমি। আহারে, এত সুন্দর বোর্ডের সাথে কেউ ঝগড়া করে, এই জন্যই শাস্তি। দেখো না ওরা আনি নাই,
ঝগড়া করে না, মানে হালকা একটা কথা বলতো।
ওইটাই বলবে কেন। দেখো আম্মু খাও নাও, এটা তুমি নাও আম্মু, ওই পাশে সানিমার তুমি খাও, এটা আমার কাছে দাও। দই মজা? আচ্ছা খাও, ঠিক আছে। হ্যাঁ মজা, খাও।
এরপর আমরা অনেক অনেক গল্প করতেছি সবাই মিলে, আর খাওয়া দাওয়া করতেছি। আর ভাবতেছি আম্মু কিছুদিন পরেই আলাদা বাসায় চলে যাবে, এটা আমার অনেক বেশি খারাপ লাগবে। একসাথে আছি এটাই ভালো লাগতেছে আমার অনেক বেশি, বাট আব্বু আম্মু এভাবে থাকবে না, আসলে আমরা অনেক বলছি।
বাইরে থেকে আসছি, মানে ওইখান থেকে আম্মুদের নামাই দিয়ে আবার তোমাদের ভাইয়াদের সাথে আমি গিয়েছিলাম হচ্ছে বাজার করতে, সেটা তোমরা তোমাদের ভাইয়ার ব্লগে দেখতে পারবা আজকে রাত 9টায়। তো আমি দেখি কি কি আমি আনছি হাবিজাবি খাওয়ার জন্য। এখানে আছে একটা ঝাল ফ্রাই, টেস্টি ট্রিট থেকে এটা আনছি। আর এটা পটেটো মিক্স, আমি জানি না এটা পটেটো মিক্স নাম, এটার মধ্যে কি আসলে আলুর কিছু দেয়া আছে কিনা।
কে জানে, খাইয়া তো বোঝা যায় না আলু আছে, কিন্তু মজা আছে। আর এটা আনছি টেস্টি ট্রিট থেকে, ড্যানিশ। ছোটোবেলায় যে আমরা ড্যানিশ খেতাম ওই ড্যানিশের ছোটো ভার্সন। আর এখানে আছে নারিকেল নাড়ু, যেটা আনছি হচ্ছে পল্লী বিদ্যুৎ থেকে। এগুলো সব আমার রুমে রাখবো। রাতেবেলা আমরা মুভি দেখি আর এই হাবিজাবি খাই সবাই মিলে, এই জন্য। তাড়াতাড়ি চলো, আসো আমার সাথে সাথে আসো। ওই যে ড্রাগন ফ্রুট কেটে দিছিল তোমাদের ভাইয়া, যেটা তোমরা তো রাতে দেখবা ভ্লগে, তো আমার খাওয়া হয় নাই তখন, অর্ধেক খেয়েই আমি চলে গেছি। কালকে ভাই আমার ড্রেসের শ্যুট আছে, বোরকার শ্যুট আছে, এই যে দেখো ড্রেস, এই দুটা শ্যুট কালকে। আমার আজকে শরীরটা এত খারাপ, আমি বাজারে যেয়ে আমার মাথার মধ্যে ঘুরানি দিছে। ড্রেসটা অনেক সুন্দর, কালকে এটা শ্যুট দেখছো, ওয়াও ড্রেসটা কিন্তু অনেক জোস। তো এটা শ্যুট করবো কালকে, আবার বোরকা শ্যুট করবো কালকে, বোরকা নিয়ে আসবে। আর ড্রেসের কালকে তিনটা ড্রেসের শ্যুট, বাট তিনটা তো আর কালকে করবো না, দেখি কয়টা করতে পারি। তো এখন হচ্ছে আমি একটু রেস্ট নিব। কালো ড্রেসটা অনেক বেশি সুন্দর, দুইটাই সুন্দর। সব কিছু এদিকে এলোমেলো, ভাল লাগতেছে না আজকে আমার শরীরটা। এসি রিমোটটা কই, মানে কেমন যেন শরীরটা মাঝে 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 আসে না অনেক বেশি টায়ার্ড লাগে ওরকম, হ্যাঁ শরীর ছাইড়া দেয় ওরকম, আমার অনেক টায়ার্ড লাগতেছে। আর বাজারে এত গরম ভাই, গরমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। এখন একটু আমি রেস্ট নিব, এটাই হচ্ছে বাস্তব। ও বাইরে থেকে আমি আর একটা জিনিস আনছি, আইসক্রিম হচ্ছে, যেটা তোমাদের দেখাই, দাঁড়াও নাহলে বুঝবা না। ওটা এখন বর্তমানে হচ্ছে ট্রেন্ডিংয়ে আছে, ভাইরাল একটা আইসক্রিম বলতে পারো এটা। তো এটাই নিয়ে আসছি, দেখি কোন ফ্রিজে রাখছে, এটাই নাকি ওটাই। এই যে পেস্তা কুলফি, এটা আমি কালকে খেয়ে দেখবো, কারণ আজকে আমার শরীরটা এমনিই খারাপ, আমার হচ্ছে হাই প্রেশার। এখন আমি এই আইসক্রিম খেলে আরো বেশি অসুস্থ হয়ে যাব। আর এদিকে ওরা হচ্ছে ই করতেছে, কি যেন বলে, কিসের যেন গোল মিটিং করতেছে। আর আমাদের ড্রয়িং রুমটার দিকে তাকাইলেই মনটা ভরে যায়। এই তো এখন একটু রেস্ট নেই আমি, তারপর চেঞ্জ করবো, ফ্রেশ হব।
রাত বাজে 3টা। তোমাদের ভাই এখন মুভি দেখতেছে, রামেন খাচ্ছে, আর আমি নতুন আইসক্রিমটা ট্রাই করতেছি, পেস্তা কুলফি। এত মজা আসলেই ভাই, অনেক মজা এটা।
জোস, আমার অনেক ভালো লাগছে এটা।
অনেক মজা।
তো এর সাথে সাথে আজকে ভ্লগটা এখানে শেষ করতেছি। রাত 9টায় কিন্তু তোমরা দেখতে পারবা ahad ভাই চ্যানেলে নতুন একটা ভ্লগ। আজকের মতো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ করে দাও।
আল্লাহ হাফেজ।